আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো সবার নিত্য প্রয়োজনীয় একটি জিনিস যেটা আমাদের প্রতিদিন সবারই লাগে, সেটা হলো পাপোশ। আপনার ঘর কিংবা বাইরে কিংবা আপনার কিচেন কিংবা আপনার বেডরুমে কিংবা ওয়াশরুমে যে কোনো জায়গায় আপনি পাপোশ ইউজ করতে হয়। সেজন্য আমরা এখন আপনাদের মাঝে নিয়ে আসছি পাপোশের কিছু নতুন নতুন কালেকশন। এখন আপনারা ভিডিওতে যে কালেকশনটা দেখতেছেন সেটা হলো ওয়াটারপ্রুফ পাপোশ, যেটা আপনার পানি সেকেন্ডের ভিতরে আপনার পানিটা চুষে নেবে। আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাপোশ। এটা আরো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর প্রিন্ট আর অনেক আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আমি আপনাকে আজকে এগুলো স্যাম্পল কিছু দেখাচ্ছি। এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাপোশ, এটা নিচে ফোম দেওয়া। এটা সম্পূর্ণ আপনার পানি পড়ার সাথে সাথেই আপনার পাপোশের পানি পুরোপুরিভাবে চুষে নেবে। এটা হলো ওয়াটারপ্রুফ পাপোশ। আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি ওয়াটারপ্রুফ পাপোশের, আরো সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইন আরো আছে, আমি আপনাকে দেখাচ্ছি একটু। এই যে দেখেন, এগুলো হলো সব ওয়াটারপ্রুফ পাপোশ, অনেক সুন্দর সুন্দর কালার, এক একটা কালার এক রকম, খুবই সুন্দর এবং আপনার রুমের সাথে ম্যাচ করে কালার নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে ওভাল শেপটার কালার, আর আর নিচের যেটা দেখতেছেন কালার, এগুলো হচ্ছে স্কোয়ার কালার। দেখছেন স্কোয়ার কালার গুলো খুবই সুন্দর সুন্দর, প্রিন্ট গুলো খুবই খুবই সুন্দর। এই দেখেন কালার, খুবই সুন্দর সুন্দর কালার। আপনাদের যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনার বাসায় হোম ডেলিভারি করে ব্যবস্থা আছে এবং আমাদের অফিস ডেলিভারি ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই পাপোশগুলো অর্ডার করতে পারবেন। এগুলো সবগুলো ওয়াটারপ্রুফ পাপোশ, খুব সুন্দর সুন্দর কালার, দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। আপনারা যাদের লাগবে অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই। আর এই এই পাপোশটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন মাত্র তিনশো টাকা, তিনশো সত্তর টাকায় এই পাপোশটি আমরা পারচেস করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ। এগুলো হলো ওয়াটারপ্রুফ পাপোশ, এগুলো হলো আপনার বেসিন পাপোশ, ডাইনিং রুমের পাপোশ, বেডরুমের পাপোশ, সব ধরনের পাপোশ আপনি ইউজ করতে পারবেন। এগুলো সবগুলো খুবই দারুণ দারুণ কোয়ালিটিফুল একটা পাপোশ দেখতে পারেন আপনারা। যার যেটা পছন্দ সেটা অবশ্যই আপনারা অর্ডার করবেন আমাদের ভিডিও দেওয়া নাম্বারে। আমি আপনাকে কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে এটা হলো ঘাস পাপোশ, খুবই কোয়ালিটিফুল, আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। বেডরুম থেকে শুরু করে ডাইনিং রুম, ডাইনিং রুম থেকে কিচেনে, কিচেন থেকে শুরু করে ওয়াশরুম, সব জায়গায় আপনি এগুলো সব প্রত্যেকটা আপনি ইউজ করতে পারবেন। এটা হলো ওয়াটারপ্রুফ, আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার। এটা হলো স্কোয়ার সাইজ এবং বড় সাইজটা। আর এই যে এটা হলো আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন ফোম পাপোশ, খুবই কোয়ালিটিফুল দেখেন। আর এই যে এগুলো হলো গোল পাপোশ, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পাপোশের কালেকশন রয়েছে, কালেকশন রয়েছে এই জায়গায়। আমি আপনাদেরকে একটা দুটো খুলে দেখাচ্ছি। এই যে এটা সাইজ হলো এমন, এই যে দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় সাইজ, খুব সুন্দর, এই যে খুবই সুন্দর। এই যে আমাদের দেখাইতেছে রুবেল, দেখেন খুবই সুন্দর সুন্দর পাপোশ, খুবই কালার সুন্দর। আর এই যে প্রত্যেকটার আলাদা আলাদা কালার রয়েছে, খুবই সুন্দর। সাইজগুলো খুবই বিশাল বড় বড় সাইজ, এবং এর বড় সাইজও আছে। আপনার যত বড় সাইজ দরকার আপনার সেই বড় সাইজগুলো আপনি অর্ডার করতে পারবেন আমাদেরকে, সমস্যা নাই। আপনার যে সাইজটা দরকার আমরা আপনাকে সেই সাইজটা আপনার বাসায় পৌঁছে দিব, বা আপনার অনলাইনে ডেলিভারি করে থাকি আমরা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার রয়েছে পাপোশের।
বল সাইজগুলো দেখাবো,
এই যে দেখেন,
এই যে সাইজগুলো দেখো, প্রত্যেকটারই কালার হবে, প্রত্যেকটা এই সাইজেরই, প্রত্যেকটা অনেকটি কালার আছে, মিনিমাম পঞ্চাশটা কালার আছে এই সাইজেরই।
এই যে
এটা দেখতে পারেন, আবার কফি কালারটা দেখতে পারেন, এই ব্রাউনটা দেখতে পারেন। প্রত্যেকটা পাপোশেরই অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা, তবে যেটা ভালো লাগে দেখতে পারেন। এই যে সব কালার এক একটা এক এক সুন্দর সুন্দর কালার। এই যে পানি
যদি আপনাদের এগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।